আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য বিন সাইডের রেডিমেড পার্টি ওয়্যার নিয়ে আসছি। এখানে আমরা ছয়টা কালার আজকে দেখতে পাবো, প্রত্যেকটাই থাকবে রেডিমেড, প্রত্যেকটার সাইজ থাকবে থার্টি এইট থেকে শুরু করে ফোর্টি সিক্স পর্যন্ত, প্রত্যেকটার সাইজ থাকবে ফোর্টি সিক্স পর্যন্ত লাস্ট সাইজ। তো এক এক করে প্রত্যেকটা আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। ছয়টা কালারের মধ্যে থাকবে এই কালেকশনগুলো আপনাদের জন্য। প্রথমে আপনাদেরকে সি গ্রিন কালারটা দেখাবো। এগুলো সম্পূর্ণ হচ্ছে আপনাদের জন্য রেডিমেড কালেকশন। এই যে এটা আসবে হচ্ছে সি গ্রিন কালারটা। তো এই ড্রেসটার মধ্যে আমরা কী কী কাজ পাচ্ছি, প্রথমে ফেব্রিক্সটা নিয়ে আলোচনা করি। ফেব্রিক্স থাকবে হচ্ছে অর্গানজা ফেব্রিক্সের উপরে ম্যাচিং সুতুর কাজ, ম্যাচিং সিকোয়েন্স, একটু অরেঞ্জ কালার সুতো দিয়ে কিন্তু মিনাকারিটা করা হয়েছে। এই যে ফুল ডিজাইনটা দেখুন, মিনাকারি যে কালারটা ফুটে আছে, এটা স্লিভসের ডিজাইনটা থাকবে, ভিতরে ইনার অ্যাড করা আছে, একেবারে নিউ অ্যারাইভেল। এই যে এটা সালোয়ার থাকবে, সালোয়ারটা হচ্ছে কটন সিল্কের উপরে থাকবে। আর দোপাট্টাটা থাকবে পার্টি দোপাট্টা। দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা আমরা পাবো এই ড্রেসটার সাথে। এটা টোটালি হচ্ছে আপনাদের জন্য একটা ফোর পিসের সেট। এটা টোটালি ফোর পিসের একটা পার্টি পার্টি ওয়্যার থাকবে আপনাদের জন্য রেডিমেড কালেকশনের মধ্যে। এবং আজকের এই কালেকশনটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা করে। আরও পাঁচটা কালার আছে, মোট ছয়টা কালারের মধ্যে এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এই ড্রেসগুলো হচ্ছে আপনারা নিবেন আর পরবেন। বিন সাইডের নতুন আপডেট কালেকশন এগুলো। এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে থাকবে, পার্পেল বেগুনি কালারের মধ্যে থাকছে। এটা স্লিভস থাকবে, ডিজাইনগুলো প্রত্যেকটার সুন্দর। এটা সালোয়ার থাকবে, সালোয়ারটা কটন সিল্কের মধ্যে থাকবে। আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা বিশাল বড় মাপের দোপাট্টা আমরা পেয়ে যাব। এই দেখুন দোপাট্টার ডিজাইনটা দেখুন, কত সুন্দর দোপাট্টা, কত বড় মাপের দোপাট্টা থাকবে। ওয়াও, আরো চারটা কালার আছে। এটা হচ্ছে গোল্ডেন কালার, বেজ গোল্ডেন, একটু ডিপ গোল্ডেনের মধ্যে থাকবে, বিস্কিট গোল্ডেন কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস পঁচিশশো টাকা। অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু ঢাকার বাইরে নিয়ে নেবেন। এবং এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা বিশাল বড় মাপের দোপাট্টা, দেখুন কত সুন্দর থাকছে দোপাট্টাটা। ছয়টা কালার নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। এটা হচ্ছে পেস্ট কালার, আকাশি পেস্ট কালারের মধ্যে থাকবে। চমৎকার ডিজাইন, চমৎকার কালার। এটা সালোয়ার থাকবে, এটা হচ্ছে সালোয়ারটা থাকছে কটন সিল্কের উপরে আমরা সালোয়ারটা পেয়ে যাব। আর এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা আমাদের অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি। ওই নাম্বারগুলোতে ইমো থাকে, হোয়াটসঅ্যাপ থাকে। অর্ডার করার জন্য আপনারা এড করে স্ক্রিনশট পাঠিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন সম্পূর্ণ টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস পঁচিশশো টাকা করে থাকবে। সিকোয়েন্সের কাজ, মিনাকারি কাজ করা, বুটিক্সের কাজ করা।
এটা থাকবে সালোয়ার। সালোয়ারটা ফ্রি সাইজের মধ্যে আপনারা রেডি করা পেয়ে যাবেন। আর দোপাট্টাটা থাকবে বিশাল বড় মাপের দোপাট্টা। এই যে দেখুন দোপাট্টাটা, অনেক বড় মাপের দোপাট্টা আমরা পেয়ে যাব। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর, এত নাইস থাকবে এই ড্রেসগুলা। লাস্ট একটা কালার দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে একটু ব্রাইট গোল্ডেন কালারের মধ্যে থাকবে। পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা আজকে সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটা সালোয়ার, দোপাট্টাটা এখন দেখিয়ে দিব আপনাদেরকে। দোপাট্টাটা থাকবে বিশাল বড় মাপের দোপাট্টা। এই হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা অনেক সুন্দর। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।